ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব শ্রীমা সারদা দেবী, এক অলৌকিক ব্যক্তিত্ব। রচয়িতা স্বামী গীতানন্দ মহারাজ, সহকারী সম্পাদক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, হাওড়া। পাঠ করছি শ্রীমা সারদা দেবী, এক অলৌকিক ব্যক্তিত্বর দ্বিতীয় পর্ব। পর্ব দুই। শ্রীমা সম্বন্ধে আলোচনা প্রসঙ্গে স্বামী সারদেশানন্দ বলেছেন, যাহার স্নেহ সুধায় প্রাণ পরিতৃপ্ত হয় তিনিই মা। আবার পুলকিত প্রাণের স্নেহধারা যাহার দিকে ধাবিত হয় তিনিই মেয়ে। শ্রীমা সকলের মা, বিশ্বজননী। কিন্তু এই অলৌকিক জননীর মধ্যেও একটি কন্যারূপ লুকোনো ছিল, যার প্রকাশ ক্বচিৎ হয়েছে বিশেষ বিশেষ ভাগ্যবান ব্যক্তির কাছে। দক্ষিণেশ্বরে শ্রীমা একদিন যোগিন মাকে বললেন, যোগিন, তুমি শুকনো বেলপাতায় পুজো করো কি? যোগিন মা বললেন, হ্যাঁ মা, কিন্তু তুমি তা কি করে জানলে? শ্রীমা, আজ আমি সকালে ধ্যান করার সময় দেখতে পেলুম তুমি শুকনো বেলপাতা দিয়ে আ। এটুকু বলেই শ্রীমা তাড়াতাড়ি সামলে নিয়ে বললেন, পূজা করছিলে। বুদ্ধিমতী যোগিন মার বুঝতে বাকি রইল না যে তিনি কলকাতার বাড়িতে পূজার সময় যা করেছেন, দক্ষিণেশ্বরে বসেই শ্রীমা তা জানতে পেরেছেন। তিনি স্তম্ভিত হয়ে মায়ের মুখের দিকে চেয়ে রইলেন। মাও ধরা পড়ে গেছেন দেখে লজ্জায় আরক্তিম হয়ে যোগিন মাকে জড়িয়ে ধরলেন। সেই মুহূর্তে যোগিন মার মনে হয় তার কন্যা গনু যেন তাকে জড়িয়ে ধরেছে। স্নেহে বিগলিত হয়ে তিনি শ্রী মাকে বুকে ধরে চুমু খেলেন। পরে হুঁশ হলে তার চরণ স্পর্শ করে পায়ের ধুলো মাথায় নিলেন। অসুখের সময় মায়ের বালিকা ভাব বিশেষভাবে প্রকাশিত হতো। শ্রী মা তখন জয়রাম বাটিতে অসুস্থ। মায়ের এক সন্তান রোজ ভোরবেলা এবং রাত্রে শোবার আগে মায়ের ঘরে গিয়ে খোঁজ করে আসেন শ্রীমা কেমন আছেন। একদিন ভোরে গিয়ে মাকে কুশল সমাচার জিজ্ঞাসা করতেই শ্রীমা বললেন, বাবা ভালো আছি, একটু খিদে পাচ্ছে। মায়ের চোখে মুখে ছোট্ট বালিকার মতো ভাব, কথাগুলিও বললেন বালিকার মতো আবদারের সুরে। মায়ের ইচ্ছা বুঝে মায়ের জনৈক সেবিকা একটি ছোট টেকোয় ছাতুর মতো একটি জিনিস কিছুটা নিয়ে এলেন।
জিনিসটির আঞ্চলিক নাম ময়না কোটা। টাটকা ভাজা খইয়ের ভিতর যে আধকোটা মুড়ির মতো খই থাকে, তার সঙ্গে পরিষ্কার ভাজা তিলের গুঁড়ো ও কিছুটা ঝাল নুন মিশিয়ে তৈরি। জিনিসটি মুখরোচক, লঘুপাক ও সুস্বাদু, মায়ের খুব প্রিয়। সেবিকা জিনিসটি সেবক সন্তানের হাতে দিতেই মা ছোট্ট মেয়ের মতো আবদার করে বললেন, খাইয়ে দাও। সন্তান একটু ইতস্তত করছিলেন, কারণ ময়নাকোটা বস্তুটি তিনি আগে কখনো দেখেননি। জিনিসটি মায়ের অসুস্থ শরীরের পক্ষে উপযোগী কিনা তাও তিনি জানেন না। কিন্তু মা ততক্ষণে সাগ্রহে মুখ বাড়িয়ে দিয়েছেন, কাজেই আর ভাবনা চিন্তা করতে পারলেন না। মায়ের বিছানার উপর বসে একটু একটু করে সেই খাবার মায়ের মুখে দিতে লাগলেন। খেয়ে দিয়ে মায়ের চোখে মুখে বালিকার মতো তৃপ্তি ও আনন্দ ফুটে উঠল। সেই সময় স্বদেশী আন্দোলন চলছে। কোয়ালপাড়া আশ্রমে যেসব সাধু ভক্তেরা আসত তাদের উপরেই পুলিশের নজর থাকত। মায়ের একনিষ্ঠ ভক্ত বিভূতিবাবুর সঙ্গে বাঁকুড়া জেলার ডেপুটি সুপারিনটেন্ডেন্টের পরিচয় ছিল। মায়ের আশ্রম যাতে পুলিশের সুনজরে থাকে সেই উদ্দেশ্যে তিনি ডিএসপিকে জয়রামবাটিতে এনে মাকে দর্শন করানোর ব্যবস্থা করলেন। পুলিশকর্তা সব দেখে শুনে বিদায় নেয়ার সময় হাসি মুখে মাকে জিজ্ঞাসা করলেন, এই সবে? অর্থাৎ পুলিশ যে সদা সর্বদা খোঁজখবর করে, ভয় করে না তো? বিভূতিবাবু আগ বাড়িয়ে উত্তর দিলেন, ভয় করবে কেন, কিসের ভয়? চারপাশে অনেক লোক দাঁড়িয়ে, সবাই নীরব। পুলিশ সাহেব মায়ের মুখের দিকে চেয়ে আছেন। শ্রী মা তার মুখের দিকে চেয়ে ঠিক একটি ছোট মেয়ে যেমন তার বাবাকে আবদার করে বলে, তেমনি সুমধুর স্বরে বললেন, হ্যাঁ বাবা, আমার ভয় করে। পুলিশকর্তাও সস্নেহে যেন কন্যাকে প্রবোধ দিচ্ছেন, এইভাবে মাকে সাহস দিয়ে বললেন, কোনো ভয় নেই মা, আমি সব ঠিক করে দিয়ে যাব। মায়ের দিকে চেয়ে তিনি পালকিতে উঠে যাত্রা করলেন। মাও চেয়ে আছেন পুলিশ কর্তার দিকে। বালিকার নিশ্চিন্ত দৃষ্টি, যেন কন্যা চেয়ে আছে পিতার দিকে।
শ্রীমার বুদ্ধিমত্তা, দূরদর্শিতা প্রভৃতি গুণগুলির সঙ্গে সঙ্গে যখন তার বালিকার মতো সরলতার কথা ভাবি, তখন মনে হয় একই জীবনে এই দুয়ের সমন্বয় কি করে সম্ভব হতে পারে। শ্রীমা হ্যারিকেন লণ্ঠনের চিমনি খুলতে পারতেন না, বলতেন ওতে অনেক কলকবজা। একটি মেয়ের বুদ্ধির প্রশংসা করে বলেছিলেন, অমুকের বউ ঘড়িতে দম দিতে জানে। নিবেদিতার প্রদত্ত শ্রেষ্ঠ ভক্তি অর্ঘ্যকে শ্রীমা কত সহজে সকৌতুকে গ্রহণ করেছিলেন। নিবেদিতা কয়েকটি বাংলা শব্দে শ্রীমাকে বলেছিলেন, মাতৃদেবী, আপনি হন আমাদিগের কালী। শ্রীমা হেসে বলেছিলেন, না বাপু, আমি কালী টালি হতে পারবো না, জিভ বার করে থাকতে হবে তাহলে। দেবীত্বের সাথে অতি সহজ মানসী ভাবের অপূর্ব সম্মিলন। মায়ের বালিকা ভাবের আরেকটি দৃষ্টান্ত, কোয়ালপাড়ার জগদম্বা আশ্রমে একটা দোলনা খাটানো হয়েছিল। অনেক সময় মা ওই দোলনায় বসে দোল খেতেন, ভক্ত মেয়েরা দুলিয়ে দিত। কখনো বা ভক্ত মেয়েদের কেউ দোল খেত আর মা নিজেই দোল দিতেন। ক্রীড়াচঞ্চল ছোট্ট মেয়ে যেন একটি, সমবয়স্কদের সঙ্গে নির্মল আনন্দে রত। বালিকার মতো মান অভিমানীর একটি দৃষ্টান্ত। জয়রামবাটিতে একদিন রাঁধুনি না থাকায় নলিনীদি রুটি সেঁকছেন, শ্রী মা রুটি বেলছেন। মায়ের একটি সন্তান মাকে রুটি বেলে দিতে সাহায্য করছেন। নলিনীদি হঠাৎ বলে বসলেন, পিসিমার রুটি ভালো হচ্ছে না। এই শুনে শ্রী মা ছোট মেয়ের মতো অভিমানে মুখ ভারী করে বেলুন ঠেলে দিয়ে বললেন, রইল তোমার রুটি বেলা, আমার রুটি যদি ভালো বেলা না হয় তবে আমি আর বেলব না। সন্তান মুশকিলে পড়লেন, নানাভাবে মাকে প্রবোধ দিতে লাগলেন। মা বললেন, আমি সারা জীবন রুটি বেলে আসছি, আর আজ আমার রুটি খারাপ হলো? সন্তানটি বুঝিয়ে বললেন, না মা, আপনার রুটি খুব ভালোই হচ্ছে। নলিনীদি কি করে জানলেন কোনটি কার বেলা রুটি? দুজনের রুটি তো একত্রে আছে, মিছে মিছে আপনাকে দোষ দিচ্ছেন কেন? আপনার রুটি খুব ভালোই হচ্ছে। তিনি চাকি বেলুন আবার এগিয়ে দিলেন। বালিকার মুখে হাসি রেখা ফুটল। আবার দুজনে কথাবার্তা বলতে বলতে আনন্দে রুটি বেলা চালিয়ে যেতে লাগলেন। কিছুক্ষণ আগের মান অভিমান তখন সম্পূর্ণ ভুলে গেছে সেই বিরাট শিশু। নিবেদিতাও লিখেছেন এক পত্রে, শ্রী মা বালিকার মতোই হাসি খুশি।
পর্ব তিন। জগতে শিষ্ট এবং অশিষ্ট দুই রকম লোকই থাকে। শিষ্টের পালনের জন্য অশিষ্টের দমনের দরকার, নইলে শিষ্টের অস্তিত্বই বিপন্ন হয়ে পড়ে। মাতৃভাবে সর্বত্রই এই দুই পরস্পর বিরোধী শক্তির প্রকাশ দেখা যায়। চিত্তে কৃপা, সমর নিষ্ঠুরতা। শিষ্টজনের জন্য চিত্তে কৃপা আর অশিষ্টজনের জন্য সমর নিষ্ঠুরতা। অশিষ্ট ব্যবহার থেকে কাউকে বিরত করার অর্থই হল তাকে শিষ্ট পথে আনা। ওষুধ তেতো হলেও প্রাণদায়ী, সমর নিষ্ঠুরতা ও পরিণামে কল্যাণকারী। শ্রীমাকে আমরা কোমল স্বভাবা, পরম স্নেহশীলা রূপেই দেখে থাকি, যেমন সকলে নিজের নিজের মাকে দেখে অভ্যস্ত। কিন্তু প্রয়োজনে মা দৃঢ় অনমনীয় মনোভাবও ধারণ করতেন। অন্যায় বিরুদ্ধে করুণা পাথার জননী কখনো কখনো রুদ্র মূর্তিতে ফেটে পড়েছেন। কৃপা বিতরণী যা স্বভাব, তার মধ্যেও সমর নিষ্ঠুরতা প্রকাশ দেখে মানুষ স্তম্ভিত হয়েছে। একদিন শ্রীমা উদ্বোধনের দোতলার বারান্দায় বসে জপ করছিলেন। সেই সময় সামনে বস্তির একটি লোক ক্রুদ্ধ হয়ে তার স্ত্রীকে বেদম প্রহার করতে থাকে। প্রথমে কিল চর, পরে এমনভাবে লাথি মারে যে মেয়েটি কোলের ছেলেটিকে নিয়ে উঠোনে গড়িয়ে পড়ে। এতেও লোকটি শান্ত না হয়ে আবার তাকে মারতে থাকে। এই নৃশংস ব্যবহার দেখে শ্রীমার জপ করা বন্ধ হয়ে গেল। যার গলার আওয়াজ একতলা থেকেও শোনা যেত না, সেই তিনি চিৎকার করে বলে উঠলেন, বলিও মিন সে বউটাকে একেবারে মেরে ফেলবি নাকি? লোকটা তখন রাগে দিকবিদিক জ্ঞান শূন্য, কিন্তু শ্রী মার তেজদীপ্ত মূর্তির প্রতি একবার দৃষ্টি পড়া মাত্রই সংবিৎ ফিরে পেল লোকটি। মাথা নিচু করে নির্যাতিতাকে তখনই ছেড়ে দিল। কামারপুকুরে পাগল হরিশের পাগলামি একদিন যখন চরমে উঠেছিল, তখন শ্রীমা ধারে কাছে কাউকে সাহায্যের জন্য দেখতে না পেয়ে নিজেই হরিশের বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে চড় মারতে লাগলেন। সেই চড় খেয়ে হরিশ শুধু যে সেই সময়টুকুর জন্য সংযত হয়েছিল তাই নয়, তার পাগলামি চিরতরে ঘুচে গিয়েছিল।
কখনো কখনো মায়ের মধ্যে এমন একটা অপার্থিব গাম্ভীর্য দেখা যেত যে মায়ের অতি নিকটজনের মনেও এক অজানা আতঙ্কের সঞ্চার হতো। উদ্বোধনের কর্মচারী চন্দ্রমোহন দত্ত মায়ের বাজার করা প্রভৃতি অনেক কাজ করেন, সেজন্য প্রায়ই মায়ের কাছে যেতে হয়। একদিন স্বামী শুদ্ধানন্দ কৌতুক করে চন্দ্রবাবুকে বললেন, চন্দ্র, তুমি তো মার কাছে সর্বদা গিয়ে প্রসাদ খাও, আমি একটি কথা বলি, তুমি মাকে বলতে পারো? চন্দ্রবাবু বললেন, কেন পারবো না? স্বামী শুদ্ধানন্দ বললেন, তুমি মাকে বলতে পারো, মা আমি মুক্তি চাই? চন্দ্রবাবু বললেন, আপনারা একটু দাঁড়ান, আমি এক্ষুনি বলে আসছি। তিনি উপরে গিয়ে দেখেন শ্রী মা পূজার আসনে বসেছেন। চন্দ্রবাবু অন্যান্য দিন অতি স্বাভাবিকভাবেই মায়ের ঘরে গিয়ে মায়ের সঙ্গে কথাবার্তা বলেন। আজ কেন যেন অজানা ভয়ে শরীর কাঁপতে লাগল। একটু পরে শ্রী মা তার দিকে চেয়ে আসার কারণ জানতে চাইলেন। মায়ের সেই দৃষ্টি ও প্রশ্নের মুখে চন্দ্রবাবুর সব গোলমাল হয়ে গেল। অভ্যাস বশে বলে ফেললেন, প্রসাদ চাই। মা ইঙ্গিতে তক্তপোষের নিচে প্রসাদ দেখিয়ে দিয়ে আবার পুজোয় মন দিলেন। মুক্তির বদলে প্রসাদ নিয়ে কাঁপতে কাঁপতে চন্দ্রবাবু নেমে এলেন। তার সেই কাঁপুনি থামতে প্রায় এক ঘন্টা লেগেছিল। শ্রীমার জীবনের প্রথম পর্বের কথা। কাশীপুরে একদিন ঠাকুর শ্রীমাকে বলেছিলেন, হ্যাঁ গা, তুমি কি কিছু করবে না? নিজের শরীর দেখিয়ে এই সব করবে? শ্রীমা উত্তরে বলেছিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর বলেছিলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। এর বহু বছর আগে শ্রীমা তখন প্রথম দক্ষিণেশ্বরে এসেছেন, বয়সও কম। সেই সময় একদিন ঠাকুর তাকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? উত্তরে শ্রীমা বলেছিলেন, না, আমি তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি। শ্রীমা দক্ষিণেশ্বরে আসার আগেই ঠাকুর তার জীবনের প্রায় সমস্ত সাধনাই পূর্ণ করেছিলেন। একমাত্র ষোড়শী পূজা ছাড়া ঠাকুরের আর কোনো সাধনাতেই শ্রীমার প্রয়োজন হয়নি। সুতরাং ঠাকুরকে ইষ্টপথে সাহায্য করার অর্থ কি? সাধারণ মানুষের ইষ্টপথ এবং ঠাকুরের ইষ্টপথের মধ্যে পার্থক্য ছিল। সাধারণ মানুষের পক্ষে আত্মমুক্তি অথবা ভগবান লাভই ইষ্টপথে চরম পরিসমাপ্তি।
কিন্তু ঠাকুরের বেলায় জগৎ কল্যাণ, মানুষের মধ্যে ভগবান সত্তাকে জাগিয়ে দেওয়াই হচ্ছে পরম ইষ্ট। কারণ জগৎ কল্যাণের জন্যই তো তার আবির্ভাব। ঠাকুরকে ইষ্টপথে সাহায্য করার কথায় শ্রীমা সম্ভবত এই কথাই বোঝাতে চেয়েছিলেন যে তিনি ঠাকুরেরই জগৎ কল্যাণ রূপ আরব্ধ কাজ পূর্ণতার দিকে নিয়ে যাবেন এবং তারই প্রস্তুতির জন্য শ্রীমার দক্ষিণেশ্বরে আগমন। তাই তো পরবর্তীকালে দেখতে পাই যে রামকৃষ্ণ সংঘ যাতে ভালোভাবে চলে তার জন্য তিনি সদা সচেষ্ট থাকতেন। সংঘের দায় যে তারই দায়। সংঘের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সকল শ্রীমার উপদেশ মতোই নেওয়া হতো। শ্রীরামকৃষ্ণ সংঘের সংঘ জননী শ্রীমা, স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ প্রমুখ সংঘের নেতৃস্থানীয় সন্ন্যাসীরা পর্যন্ত মায়ের ইচ্ছা ও আদেশ বেদ বাক্যের মতো মনে করতেন। সংঘের তরুণ সন্ন্যাসী ব্রহ্মচারীরা মায়ের মাতৃস্নেহের আস্বাদে সর্বদা পরিতৃপ্ত থাকতেন। মায়ের স্নেহাঞ্চলে আশ্রয় নিয়ে অনেক ছোটখাটো অপরাধের শাস্তি থেকে সাধু ব্রহ্মচারীরা রেহাই পেয়ে যেতেন। কারণ মা ছিলেন হাইকোর্ট। মা যাকে ক্ষমা করেছেন, স্বামী বিবেকানন্দ প্রমুখেরা তার অপরাধ সম্বন্ধে আর প্রশ্ন তুলতেন না। একবার চুরি করার অপরাধে মঠের একটি চাকরকে স্বামীজি তাড়িয়ে দেন। সেই গরিব লোকটি নিরুপায় হয়ে কাঁদতে কাঁদতে শ্রী মার কাছে এসে উপস্থিত হয়। শ্রী মা তাকে বাড়িতে রেখে স্নানাহার করালেন। সেদিন বিকেলে বাবুরাম মহারাজ শ্রীমাকে প্রণাম করতে এলে তিনি বললেন, দেখো বাবুরাম, এই লোকটি বড় গরিব, অভাবের তাড়নায় ওরকম করেছে, তাই বলে নরেনকে গালমন্দ করে তাড়িয়ে দিলে? সংসারের বড় জ্বালা, তোমরা সন্ন্যাসী, তোমরা তো তার কিছু বোঝো না, একে ফিরিয়ে নিয়ে যাও। স্বামীজি রাগ করতে পারেন বলায় দৃঢ়তার সাথে শ্রীমা বলেছিলেন, আমি বলছি নিয়ে যাও। পরে বাবুরাম মহারাজের কাছে সব শুনে স্বামীজি আর কিছু বললেন না। লোকটি মঠে রয়ে গেল। এ বড় অদ্ভুত বিচার। সাধারণ সংঘের সাধু ব্রহ্মচারীরা মায়ের এই ক্ষমাসুন্দর স্নেহ মূর্তির সঙ্গেই পরিচিত ছিলেন।
কিন্তু সেই মাই সন্ন্যাসের মূল ব্রতগুলি যে ভঙ্গ করেছে তার প্রতি কঠিন হয়েছেন। নিবেদিতা লিখেছেন, আর যখন কঠোরতার প্রয়োজন, সেক্ষেত্রে মা কোনো রকম বুদ্ধিহীন ভাবালুতায় বিভ্রান্ত হন না। যে ব্রহ্মচারীকে আগামী কয়েক বছরের জন্য ভিক্ষা করার শাস্তি দিয়েছেন, তাকে তৎক্ষণাৎ সে স্থান ত্যাগ করে চলে যেতে হবে, তার আদেশ। তার দৃষ্টিতে সাধুর আচরণ যে লঙ্ঘন করেছে, সে কখনোই তার সাক্ষাতে আসতে অনুমতি পাবে না। জনৈক ত্যাগী সন্তানকে বলেছিলেন, তোমার সব অপরাধ আমি ক্ষমা করেছি, তুমি আমার সন্তানই থাকবে। কিন্তু ব্রত ভঙ্গকারীর কোনো প্রায়শ্চিত্তেই সন্ন্যাসী সঙ্গে স্থান হতে পারে না। অনুরূপ আরেকটি ক্ষেত্রে আর একজন ত্যাগী সন্তানকে চিরকালের মতো সঙ্ঘ ত্যাগ করে চলে যেতে হচ্ছে। বিদায়ের সময় শ্রী মা ও সন্তান দুজনেই কাঁদছেন। বেশ কিছুক্ষণ কাঁদবার পর শ্রী মা আঁচলে চোখ মুছলেন এবং সন্তানকে কলঘরে গিয়ে চোখ ধুয়ে আসতে বললেন। আর বললেন, এসো বাবা, যেখানে বলেছি সেখানে গিয়ে থাকো গে, যেন আমি তোমার কাছে সব সময় আছি। এটা নিজের শরীর দেখিয়ে গেলেও তাই, কোনো ভয় নেই। সন্তান যখন যায়, মা জানলায় দাঁড়িয়ে যত দূর দেখা যায় দেখতে থাকেন। সেদিন শ্রীমা সারা দিন কেঁদেছেন, খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারেননি। লক্ষণীয় যে পতিত সন্তানের প্রতি এতটা সহানুভূতি সত্ত্বেও মা কিন্তু তার শাস্তি রদ করেননি। রবীন্দ্রনাথ বলেছেন, দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ সে বিচার। মায়ের তেজতৃপ্ত মূর্তি আমরা আর একবার দেখেছি সিন্ধুবালা ঘটনার প্রসঙ্গে। মা সেদিন অগ্নিমূর্তি ধারণ করে বলেছিলেন, এটা কি কোম্পানির আদেশ না পুলিশ সাহেবের কেরামতি? এমন কোনো ব্যাটা ছেলে কি সেখানে ছিল না যে দুচর দিয়ে মেয়ে দুটিকে ছাড়িয়ে আনতে পারত? রুদ্র তেজ এবং বিগলিত করুণার যুগপৎ প্রকাশে নিম্নলিখিত ঘটনাটি মায়ের জীবনে অনন্য হয়ে আছে। শ্রীমার সংসারে অনেকের মতো পাগলি মামিও অবিচ্ছেদ্য অঙ্গ। একদিন বিকেলে শ্রীমা রাত্রের কুটনো কুটছেন। হঠাৎ পাগলি মামি এসে বলছেন, তুমি তো রাধুকে আফিম খাইয়ে পঙ্গু করে বশ করে রেখেছ, আমার নাতিকে, আমার মেয়েকে আমার কাছে পর্যন্ত যেতে দাও না।
শ্রীমা নির্বিকার চিত্তে বললেন, নিয়ে জানা তোর মেয়েকে, ওই তো পড়ে আছে, আমি লুকিয়ে রেখেছি নাকি? মায়ের কথা শুনে পাগলি মামি যথারীতি গালাগালি শুরু করলেন। শেষে শ্রীমাকে মারবার জন্য একখানা জ্বালানি কাঠ আনতে ছুটলেন। শ্রীমা তখন চিৎকার করে উঠেছেন, ওগো কে আছো, পাগলি আমায় মেরে ফেললে। সেবক স্বামী ঈশানানন্দ ছুটে এসে দেখেন পাগলি মামি কাঠখানা প্রায় মায়ের মাথায় বসিয়ে দিচ্ছেন। তিনি শেষ মুহূর্তে সেটিকে পাগলি মামির হাত থেকে সরিয়ে রাগে কাঁপতে কাঁপতে পাগলি মামিকে বাড়ি থেকে বের করে দিলেন। এদিকে শ্রীমাও এই উত্তেজনার মুখে যেন অন্য লোক হয়ে গেছেন। তার মুখ দিয়ে হঠাৎ বের হয়ে পড়ল, পাগলি কি করতে বসেছিলি, ওই হাত তোর খসে পড়বে। পরক্ষণে তিনি জিভ কেটে শিউরে উঠলেন এবং ঠাকুরের দিকে চেয়ে জোর হাতে বললেন, ঠাকুর এ কি করলাম, এখন উপায় কি হবে? আমার মুখ দিয়ে কোনো দিন তো কারোর উপর অভিসম্পাত বাক্য বেরোয়নি, শেষটায় তাও হলো, আর কেন? মায়ের সেই করুণা মূর্তি দেখে সেবক স্তম্ভিত, তার নিজের রাগও কোথায় মিলিয়ে গেল। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ শ্রীমা সারদা দেবী, এক অলৌকিক ব্যক্তিত্বর দ্বিতীয় পর্ব।